হাই গাইস, ভাইরা বোনেরা, ঠিক আছে, প্রত্যেকে সবাইকে ইউনিক ম্যাথ স্টাডিতে স্বাগত। ওকে, রাম রাম, রাধে রাধে সবাইকে। তো আজকে ত্রিকোণমিতি পূরক কোণের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করাবো, তো ট্রিক্সের সাথে এবং সুন্দরভাবে। ওকে, তো let's start. First অঙ্ক, পি কিউ আর সমকোণী ত্রিভুজের কোণ কিউ সমান নব্বই ডিগ্রি, কোণ আর সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং P R three root two metre হলে তাহলে পি কিউ কিউ আর বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখানে কি বলে দিচ্ছে, পি কিউ আর সমকোণী ত্রিভুজের কোণ কিউ নব্বই ডিগ্রি। ওকে, তো এখানে আমার ফার্স্ট একটা ত্রিভুজ এঁকে নিতে হবে, সমকোণী ত্রিভুজ। যেহেতু ত্রিকোণমিতির ক্ষেত্রে অন্য কোনো ত্রিভুজ ভাবার কথা নয়, শুধুমাত্র সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। তো একটা কোণ নব্বই ডিগ্রি আঁকতে হবে। তো এই কোণটা নব্বই ডিগ্রি আমার সমান হয়ে গেল। ত্রিভুজটা কি পি কিউ আর। ওকে, নাম দিয়ে দিচ্ছি P Q R. Okay, P Q R. তো এখানে বলে দিয়েছে কোণ কিউ সমান নব্বই ডিগ্রি, কোণ কিউ নব্বই ডিগ্রি রয়েছে এটা আমরা দেখতে পাচ্ছি। এবার কোণ আর সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, কোণ আর সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং বলেছে কি P R three root two metre, P R three root two, P R three root two metre, P আরটা কত বলেছে three root two metre. Okay, এটা বলে দিয়েছে। তাহলে কোণ আর সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা যদি পঁয়তাল্লিশ হয় এটা আমার পঁয়তাল্লিশ হবে। ওকে, এটা আমার প্রত্যেকে জানি, কারণ ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, তার মধ্যে একটি কোণ নব্বই ডিগ্রি, বাকি দুটো কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, আমাকে বলতে হবে পি কিউ আর আর কিউ এর মান বের করতে। ঠিক আছে, যদি আমরা অতিভুজ রয়েছে, যদি আমরা ট্যান ধরে করি তাহলে করতে পারবো না, সেক্ষেত্রে আমার কি করতে হবে, সাইন ধরে করতে হবে। ওকে, তো এখানে মান বের করতে হবে P Q R Q R, ত্রিভুজ পি কিউ আর এর P Q by P R. এবার যে কোণের সাপেক্ষে ধরবো, ধরো আমরা ধরছি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আর এর সাপেক্ষে, তাহলে এর সামনেরটা হবে লম্ব আর নিচেরটা হবে আমার ভূমি। সো এক্ষেত্রে ধরতে গেলে আমরা সাইন ধরে করবো, যেহেতু আমরা কি লম্ব হয় অতি ধরলাম, তো সেক্ষেত্রে আমরা সাইন ধরে করবো। সো এখানটা কি হবে, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি। আমি আবারও বলছি, যে কোণটা ধরে করবো, ধরো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ ধরে করছি, তো সেক্ষেত্রে আমার পঁয়তাল্লিশ ডিগ্রির সামনেরটা লম্ব হবে আর নিচেরটা ভূমি হবে। আর সাইন থিটা সূত্র হচ্ছে কি লম্ব বাই অতি, যেটা সূত্র লিখে রাখি, লতি ভূতি আর লঘু। ওকে, লতি মানে সাইন থিটা ভূতি মানে cos theta, লঘু মানে tan theta. এবার বল দাদা এটা কি হলো? লতিটা কি? লম্ব বাই অতি, ভূতিটা কি? ভূমি বাই অতি, আর লঘুটা কি? লম্ব বাই ভূমি। সো সাইন মানে লম্ব অতি, cos theta মানে ভূমি অতি, আর tan theta মানে লম্ব বাই ভূমি। ওকে, ক্লিয়ার? তো এখানে আমরা কি লিখেছি? পি কিউ, পি কিউ এটা লম্ব, বললাম কি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সাপেক্ষে ধরছি, তাই এর সামনেটা লম্ব হবে, তাহলে এটা লম্ব বাই পি আর, এটা অতি, তা লম্ব অতি কোথায়? সাইন থিটা, কার সাপেক্ষে? এই পঁয়তাল্লিশ ডিগ্রি মানে আর কোণের সাপেক্ষে, তাহলে সাইন পঁয়তাল্লিশ হবে। এবার পি কিউ, পি কিউর মান বলছে পি কিউ লিখলাম, পি আর এর মান কত দেওয়া আছে? Three root two metre. Sine পঁয়তাল্লিশের মান কত? সাইন পঁয়তাল্লিশের মান হচ্ছে কি ওয়ান বাই রুট টু। ঠিক আছে, আমি কিছুদিন কালকের বা দু একদিন পরে আমি একটা চার্ট তৈরি করে দেবো যে টেবিলটা কি তৈরি হতো, অনেকের মনে থাকে না, তো সেই কারণে আমি কি করবো একটা চার্ট তৈরি করে দেবো যাতে টেবিলটা ভুলে না যাও। ওকে, এবার কাটাকাটি করবো, অনেকে বলবে এর সাথে গুণ করো, হ্যান করো ত্যান করো, অত করার দরকার নেই, একেবারে কাটাকাটি করে দাও। রুট টু রুট টু কেটে গেল, তিনটাকে এবারে গুণ করে দাও, পি কিউ সমান সমান তিন, তো হয়ে গেল পি কিউর মান বের হয়ে গেল। ঠিক আছে, এটা হয়ে গেল পি কিউ এর মান। এবার নেক্সট যেটা বলছে Q R, okay next Q R বলেছে, তো কিউ আর বের করার জন্য সেম ভাবে এটার সাথে এটা কম্পেয়ার করতে পারো বা এর সাথে কম্পেয়ার করতে পারো, যেহেতু একটার মান বেরিয়ে গেছে, তো এটা আশা করি এটা প্রত্যেকে বুঝতে পেরেছো, তাহলে এটা নোট করে নেবে, স্ক্রিনশট মেরে নেবে। ওকে, সো নেক্সটটা বলে দিচ্ছি। এবার আমরা বের করবো কিউ আর এর মান। তাহলে কিউ আর এর মান কি হবে? কিউ আর এর ক্ষেত্রে কি যে ভূমি আর এটা লম্ব, যদি লম্ব আর ভূমি সাপেক্ষে করি তাহলে আমরা কি করবো? লম্ব মানে ট্যান এর সাপেক্ষে করবো। তাহলে P Q by Q R, এটা লম্ব ভূমি হয়ে গেল। সেক্ষেত্রে এই কোণের সাপেক্ষে আমি আবারও বলছি লম্ব বললাম পি কিউ মানে এই কোণটার সাপেক্ষে কত আছে পঁয়তাল্লিশ, তাহলে আমরা কি লিখবো ট্যান পঁয়তাল্লিশ লিখবো। ঠিক আছে, পি কিউ এর মান কত বেরোলো আমার তিন বেরোলো। ঠিক আছে, কিউ আর এর মান বের হয়নি সেটা লিখে রাখবো, আর ট্যান পঁয়তাল্লিশের মান কত হয় এক। So Q R, Q R এবারে গেলে কি হবে Q R is equal to three, answer হয়ে গেল। সো নেক্সট কোশ্চেন, থিটার কোন মানের জন্য, ঠিক আছে, তাহলে এখানে থিটার মান বের করতে হবে। যখন এইরকম দেবে যে cos এর মাথায় স্কয়ার দেওয়া আছে আবার শুধু cos আবার মানে দ্বিঘাত সমীকরণ যেটা বলে আর কি, যদি এরকম টার্মে আসে দ্বিঘাত সমীকরণ যদি দিয়ে দেয় আমাকে মাথায় আনতে হবে মিডল টার্ম করতে, এটুকু আমার রাখতে হবে যে এখানে দ্বিঘাত সমীকরণের প্যাটার্নে রয়েছে cos এর মাথায় স্কয়ার আবার cos আবার লাস্টে এক, এইরকম প্যাটার্ন থাকলে আমার করতে মিডল টার্ম, যেটা মিডল টার্ম করতে হবে। মিডল টার্মের নিয়মটা কি, ফার্স্টের আর লাস্টের সংখ্যা গুণ করতে হয়, ফার্স্ট আর লাস্ট সংখ্যা গুণ করতে হয়, গুণ করার পর যেটা হবে সংখ্যাটা ওটাকে যোগ বিয়োগ করে মাঝখানটা মিল করতে হয়। এবার অনেকে ভাববে যে যোগ করবো না বিয়োগ করবো, লাস্ট সংখ্যাটা কি চিহ্ন যোগ আছে তাই আমরা যোগ করে মিল করবো। যেমন কি ফার্স্টে দুই লাস্টে এক, দুই একে দুই, এই দুইটাকে ভাঙলে কি কি হয় দুই আর এক গুণ করে দুই একে দুই হচ্ছে। এই দুই আর একটা আমরা কি করতে পারি যোগ বিয়োগ কি করে মিল করতে পারি তিনটা। আমি একটু আগে কি বললাম একের আগে কি চিহ্ন আছে যোগ, তার মানে দুই আর এক যোগ করলেই তিন হবে, বিয়োগ করার মাথায় ভাববোই না। অনেকে বলে কি যোগ করে দেখো নাহলে বিয়োগ করে দেখো, অত দেখার দরকার নেই, লাস্টের সংখ্যাটার আগে যে চিহ্ন সেই সংখ্যাটা ধরে করতে হয়, যোগ মানে যোগ ধরেই করতে হবে। ওকে, ক্লিয়ার? তো সো মিডল টার্ম কি করবো, two cos square theta minus, এবার যোগ করতে হবে, যোগ করলে কি হবে, যেহেতু এখানে মাইনাস ছিল প্রত্যেক চিহ্ন পাল্টে দেবো, তাহলে কি হবে টু cos theta minus শুধু cos theta, ঠিক আছে? কেননা দুটো আর একটা মাইনাস আছে প্লাস হয় তবে তো তিনটে হবে না, যদি এখানটা আমি প্লাস করে দিই তখন তো একটা হয়ে যাবে, তো সেই হিসাবে এই একটা মাইনাস একটা মাইনাস মাইনাস প্লাস হয়, তাই টু cos আর একটা cos হবে তিনটে cos হবে, ঠিক আছে? Plus one is equal to zero. এবার এখান থেকে কমন নিতে হয়, কমন নেওয়া কি হবে, এখানটা দুটো cos square এখানে দুটো cos, তা দুজনের মধ্যে কমন কি মানে মিলটা কি, দুজনের মধ্যে কি মিল আছে, টু cos মিল আছে, এবার টু cosই নিয়ে নিলাম কমন। এখানে cos square ছিল, এখানে cos নিয়েছি, তার মানে কি আমার একটা cos পড়ে থাকবে, তাহলে একটা cos লিখে দিলাম, ঠিক আছে? এখানে টু cos ছিল পুরোপুরি নিয়ে নিয়েছি, তাহলে এখানে কি করে থাকবে, এক করে থাকবে। এবার কি করব, এই যে ব্র্যাকেটটা হলো এই ব্র্যাকেটটাকে আবার লিখবো রিপিট করে, cos theta minus এক is equal to zero. Okay, এবার cos থিটার সঙ্গে আপনার মিলে যাচ্ছে, দেখতে পাচ্ছি এই দুটো তো হয়ে গিয়েছে, এই দুটো আমার তো কমন নেওয়া হয়ে গেল, এবার এই দুটো পড়ে আছে, তা cos সঙ্গে cos তো মিলে যাচ্ছে, যেহেতু মিলে যাচ্ছে তাহলে মাইনাস ছিল মাইনাস বসিয়ে দাও, আর মিলে যাচ্ছে মানে এক লিখে দাও, তাহলে কি হলো আমার টু cos theta, এবার যে দুটো ব্র্যাকেটের বাইরে থাকে সেটাকে একটা ঘরে রাখতে হবে না একটা ব্র্যাকেটে রাখতে হয়, আর যেটা ব্র্যাকেটে রয়েছে দুটো রয়েছে দুটোর মধ্যে একটা নিলে হয়ে যায়। Okay, is equal to zero. তো অতএব টু cos theta minus এক is equal to zero একটা হবে, আর একটা হবে cos theta minus এক is equal to zero হবে। অতএব cos theta is equal to এক, এটা হবে cos theta is equal to minus একটা গেলে প্লাস এক হবে, আর দুইটা গুণে ছিল এবার আজকে ভাগে হবে। ওকে, তো cos theta is equal to একের দুই, একের দুই কখন হয়, যখন cos থিটার মান হবে আমার ষাট ডিগ্রি, সেক্ষেত্রে আমার একের দুই হয়। তাহলে এখানে cos ষাট ডিগ্রি হয়ে গেল, cos cos কেটে গেল, পড়ে থাকলে কি থিটা is equal to ষাট। ওকে, আর আরেকটা ছিল cos theta is equal to এক, এটা করলে আমার কি হবে cos theta is equal to এক, এক কখন হয়, যখন হয় জিরো ডিগ্রি, তাহলে cos zero degree, cos cos কেটে গেল, theta is equal to zero. অতএব থিটার কোন কোন মানের জন্য একটা ষাট একটা জিরো। ওকে, থিটার দুটো মানের জন্য একটা ষাট একটা জিরো। এর থেকে ট্রিক হয় না, যেটা ট্রিক বলতে কি যে আমরা কিভাবে বুঝবো এটা মিডল টার্ম করতে হবে, এটাই হচ্ছে ট্রিক। যখনই দেখবো আমাদের মাথায় পাওয়ার দ্বিঘাত সমীকরণ আকারে আছে, প্রথমে স্কোয়ার তারপরে এমনি তারপরে সংখ্যা, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা ট্রিক্সের সাথে ফলো করা বলতে এটা বুঝতে হবে, মিডল টার্ম করতে হবে, এখানে ট্রিক অ্যাপ্লাই হয় না। হ্যাঁ ট্রিক আমি জানি, বাট তোমাদের করালে বোর্ড মানবে না, তো সেই কারণে এখানে ট্রিকটা দিলাম না। ওকে।